Good morning and welcome back to new vlog. আজকে ভ্লগটা শুরু হচ্ছে আমার বায়োফ্লকের এখান থেকে। আজকে সকাল সকাল বাড়ির বরের যেহেতু অফিসের ছুটি, ওর জন্য দেখো এখন যে সমস্ত সবজিপাতি লাগিয়েছিল সেই সব তোলার এখন বন্দোবস্ত করছে। এখন তুলছে পালং শাক, আর এই যে এখানে দেখতে পাচ্ছ অজস্র ধনেপাতা হয়েছে, তো এখন সেই সবগুলো তুলবে। ওই যে এখন তুলছে পালং শাক, দেখেছো?
এটাতে হয়ে যাবে না।
আমাদের দুটো মানুষের এটাতে অনায়াসে হয়ে যাবে। আর তার সাথে এখন তুলবে পুঁই শাক, এখানে প্রচুর পুঁই শাক হয়েছে, তো দাঁড়াও তোমাদেরকে দেখাই।
ধন্যবাদ তুলবো।
হ্যাঁ, ধনেপাতা শেষ হয়ে গেছে, তোলো। এই যে এখন ধনেপাতা তুলছে। এখানে এই দেখো পুঁই শাকের মাচাটাতে প্রচুর পুঁই শাক হয়েছে, প্রচুর। তো এখন পুঁই শাক তুলবে। আজকে একটুখানি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করবো, কেন ও অফিস গেলে তো এই চচ্চড়ি ফচ্চড়িগুলো করা যায় না সকালবেলা তাড়াহুড়ো করে, তারপর পড়ানো থাকে, হয়ে ওঠে না। আজকে যেহেতু অফিস ছুটি, ওই জন্য চলো আজকে একটুখানি চচ্চড়ি বানানোই যাক। এখন দেখো সব তুলে দিচ্ছে। আর এদিকে অনেক দিন যাবৎ আমার এই খাঁচাটা পড়ে আছে, তো খাঁচাটাকে দেখছি কিছুটা মডিফাই করবার ইচ্ছা আছে, কি করবো এখন বলতে পারছি না। তবে আবার নতুন করে পাখি আনবার প্ল্যানিং করছি, কারণ যেহেতু বাবাই বড় হয়ে গেছে, তখন ওর মানে ও ছোটো ছিল বলেই প্রবলেম হতো। এখন দেখি এটাকে একটু ঠিকঠাক করতে হবে। আমাদের বায়োফ্লকের জলটা না অনেকটা ঘোলা হয়ে গেছে, তার কারণ এখানে ও এখন মাটি ফেলেছে, বায়োফ্লকের মধ্যে অনেক মাটি দিয়েছে, যার ফলে জলের কালারটা অনেকটা ঘোলা হয়ে গেছে। থাক, আর তুলতে হবে না, আর তুলতে হবে না, শুকিয়ে যাবে, থাক ওই কটাতেই হয়ে যাবে। চলো এবারে তুলবে গিয়ে পুঁই শাক। আবার শিম হয়েছে, কোথায় শিম হয়েছে আমার কিন্তু চোখে পড়েনি। ও এখানে নাকি শিম হয়েছে, আমার চোখে এখনো পড়েনি, আমাকে বলছিল,
হনুমানের তোমার খেয়ে না, ওই তো একটা সিম হয়েছে।
আমার দেখতে পাইনি। তো যাই হোক, বেশ বাড়িতে একটুখানি টুকটাক শাকসবজি লাগালে ভালোই বেশ খাওয়া হয়, বলো?
হুম ধরো
দাও, এগুলো সব ভালো করে ধুতে হবে, রাস্তার ধারে তো আর প্রচুর ধুলো হয়ে যায়, খুব ভালো করে না ধুলে না নোংরা হয়ে যায় একদম। ও এই তো শিম হয়েছে, এই যে, বাহ, ওটা আর বড় করবে।
এখনো কচি ওটা।
ও চলো তুমি শাক ফাক কাটো, আমি এদিকে রান্না ততক্ষণ বসাই।
না না না, কতগুলো তুলতে হবে দেখো,
অল্প কটা তুলতলো, আর তুলতে হবে না বেশি।
এগুলো তো হয়ে যাবে।
তো এদিকে শাক ফাক তোলা সব কিছু অলমোস্ট ডান। আর এখন খুলছে গিয়ে কলার কাঁদিটা, কারণ কি অনেক দিন ধরে এগুলোকে একদম বস্তাবন্দি করা রয়েছে, because এখানে এত পরিমাণে হনুমানের উৎপাত এখনও অবধি সন্ধান পায়নি। তাই সন্ধান যদি পেত আর কাঁদিগুলোকে রাখতে দিত না, মানে এই কাঁচা অবস্থাতেই খেয়ে নিত ওরা। তো ওইটার চেয়ে বেটার।
হুম এটা এটা দেখো, এটা এদিকটা দেখো, এদিকটা দেখো, এদিকটা দেখো।
হ্যাঁ, কিন্তু এটার একটু বোধহয় ভালো হয়েছে নাকি?
দাদান, আচ্ছা বলো দাদাই, আচ্ছা পাপা কি করছে দেখো, চায়ে হাত দেবে না, দাদা চা খাচ্ছে তো।
মাছ মাছ হয়ে যাবে জানলা দিয়ে।
দুত্তু সারা রাস্তা যাচ্ছে দুত্তু দুত্তু বলতে বলতে।
হুম।
ইস, মামা তুই দিদিয়ার থেকে মুড়ি খাচ্ছিস? দেখি কি খাচ্ছ? মুলি। বাবা, ওই বাবা, আমি ভয় পেয়ে গেছি। তুমি বিবির গেঞ্জি পরেছো? বাবা
বলছে না।
কি পরেছো তুমি? মুড়ি খাচ্ছ? খাও খাও, এদিকে এসো এদিকে এসো। হ, দিদিয়াকে ছাড়বে না এখন, বলো দিদিয়া মুলি দিচ্ছে। তো এরপরে চলে এসেছি ওপরে। এখন বাচ্চাগুলোকে একটুখানি ফিডিং করাতে হচ্ছে, কারণ কি এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, এখন আর মায়ের দুধে ওদের পেট ভরছে না, যার ফলে ওদেরকে এখন এক্সট্রাভাবে ফিডিং করাতে হচ্ছে। এখন খাচ্ছে স্যারাল্যাক, তো এখন সেটাই খাইয়ে দিচ্ছি, কারণ কি বোনের সামনে এক্সাম রয়েছে, আর ওরই মধ্যে একটুখানি মানে সবাই মিলে না করলে হয়ে উঠছে না। এতগুলো বাচ্চাকে না মানে খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে এতগুলো বাচ্চাকে সামলানো। তো যাই হোক, এদিকে খাওয়ানো কমপ্লিট করার পর বাবাইকে চান টান করাতে এসেছি। আর দেখো অবস্থা, একটা লাঠি নিয়ে ও দাদাকে মারবার জন্য কিরম করছে, আর ও দাদা ভয় পাচ্ছে। এমনিতে ভাই অন্ত প্রাণ একদম, কিন্তু এই সমস্ত লাঠির টাঠি তুললেই ও বেচারা ভয় পায়। আর দেখো ও নিজেও ভয় পায় ওর দাদাকে, আর ওই লাঠি করে করে ওকে মারতে যাচ্ছে। এদিকে নিজেও ভয় পাচ্ছে, দাদা ওকে ঢুকতেও দিচ্ছে না, বেরোতেও দিচ্ছে না, এরকম একটা অবস্থা। যাই হোক চলো, ওরা ততক্ষণ একটুখানি খেলতে থাকুক, আমি ততক্ষণ ওদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ বিকালে আজকে একটুখানি যাবো মাসকাবাড়ি করতে। তো দেখি বাবাইকেও নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতদূর কী হয়। তো প্লিজ ভিডিওটায় পাশে থেকো।
তো চলে এসো তুমি, চলে এসো, খেলো দাদার সাথে, যাও ওদিকে গিয়ে খেলো তুমি। আবার ভয় পাওয়ার কিছু না, না না, ভয় পাওয়ার কি আছে মামা? দাদা তো তোমার দাদা হয়তো তো ভালোবাসে তো তোমায়। আসবে দাদা, আসবে দাদা, আসবে মামা। এই আরে বাবা।
বাইরে থেকে ঘুরে এসেই বানিয়ে নিয়েছি একটুখানি রুটি, আর তার সাথে করেছি আলুর দম, আর তার সাথে কেটে নিয়েছি দুটো শসা। ব্যাস এই দিয়ে ডিনারটা করে নেবো। তো চলো টাটা, আজকের মতো এখানেই।